আমের মরশুমে ফ্রেশ আম দিয়ে আইসক্রিম খেতে আমরা সবাই ভীষণই পছন্দ করে থাকি। খুব সহজ পদ্ধতিতে ও কম উপকরণ দিয়ে স্টাফড mango বা আম আইসক্রিম বানিয়ে দেখাবো। বানানো যেমনই সহজ, খেতে ততটাই মজার। আমের মরশুমে একবার হলেও এইভাবে আমের আইসক্রিম বানিয়ে নিন, আর গরমের সময় শরীরটাও ঠান্ডা হয়ে যাবে আর মনটাও খুশিতে ভরে যাবে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
আম আইসক্রিম বা mango আইসক্রিমের জন্য আমি এখানে 4টে হিমসাগর আম নিয়েছি। তবে আমগুলো খুব বেশি নরম দেখে নেবেন না কিংবা খুব বেশি শক্ত দেখে নেবেন না, মিডিয়াম কোয়ালিটির নেবেন, যেটা বেশ ভালো পাকা হবে সেই রকম দেখে আমগুলো নেবেন। এরপরে আমের মুখটাকে আমি কেটে দেব। তবে আমের মুখটা একটু বড় করে কাটবেন, যেহেতু এর মধ্যে থেকে আটিটাকে বের করতে হবে, তাই একটু সাবধানে কাটবেন, একটু বড় করে কাটবেন যাতে আটিটা খুবই সহজে বেরিয়ে আসে। দেখুন আমি ঠিক যেভাবে কেটেছি এইভাবে কেটে নেবেন। আমি একটু বড় করেই কেটেছি। এরপরে আমি এটাকে আটি বের করে দেখাবো। দেখুন আমি প্রথমে একটা ছুরি দিয়ে করেছি, তবে আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। আমি ছুরি আর চামচ দুটো দিয়েই করে দেখিয়েছি। আমি দেখুন চামচের পিছন দিয়ে খুবই সাবধানে আটিটাকে বের করে নেব। দেখুন এইভাবে আস্তে আস্তে বের করবেন, দেখবেন খুবই সহজে বেরিয়ে আসবে। তবে খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে আমের খোসাটা ফেটে গেলে তাহলে স্টাফটা ভরলে বেরিয়ে যাবে। দেখুন আমি চামচটা ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে আটিটাকে এইভাবে বের করে নিচ্ছি। তবে আমের গায়ে থেকে আমি পুরোটা একদমই পাল্প বের করে নেব না, আম একটু রেখে দেব। দেখুন আটিটা আমি বের করে নিয়েছি, পাল্পটা দেখুন ওর মধ্যেই রয়েছে। আমি খুব একটা বেশি পাল্প বের করিনি, তবে আপনারা চাইলে বের করে নিতে পারেন, তবে পাল্পটা থাকলে বেশি ভালো লাগে খেতে। ঠিক একই রকমভাবে আমি বাকি আমগুলোকেও কেটে নেব। আমি একই রকমভাবে চামচের পিছন দিয়ে এইভাবে বের করে নিচ্ছি আটিটাকে। দেখবেন খুবই সহজে বেরিয়ে আসে, কোনো রকমভাবে অসুবিধে হয় না। এইভাবে চারি সাইড থেকে আটিটাকে আমের পাল্প থেকে আলাদা করে দেবেন, তারপর একটু চাপ দেবেন চামচ দিয়ে, দেখবেন খুব সহজেই আটিটা বেরিয়ে আসবে। তবে মুখটাকে একটু বড় করে কাটার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু আটিটা বের করতে পারবেন না। আর আমের খোসাটা ফেটে গেলে তারপরে ওর মধ্যে আর স্টাফিং ভরতে পারবেন না, তাহলে পুরো বেরিয়ে যাবে, আইসক্রিমটা একদমই ভালোভাবে বসবে না। দেখুন আমের আটিটা আমার বের করা হয়ে গিয়েছে, তবে এর ভিতর থেকে খুব একটা বেশি আমি পাল্প বের করিনি, মোটা করেই পাল্পটাকে আমি রেখে দিয়েছি। তবে আমের মুখটা কাটবার পরে আমের মুখটাকে আপনারা একদমই ফেলবেন না, যেহেতু স্টাফিং ভরবার পরে এই মুখটাকে ঢেকে দিতে হবে। তাই দেখুন এইভাবে ঠিক আমি ঢেকে দেবো স্টাফিং ভরবার পরে, তাই প্রতিটা আমের মুখটা আমের সাথেই রেখে দেবেন। দেখুন 4টে আম থেকে আমার আটিটা বের করা হয়ে গিয়েছে। দেখুন আমি ঠিক এইভাবে বের করে নিয়েছি, পাল্পটা পুরোটাই রয়েছে আর আমের মুখগুলোকে আমের সাথেই আমি রেখে দিয়েছি। এরপরে এটাকে সরিয়ে রাখবো। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজের মধ্যে এটা রেখে দিতে পারেন, তা না হলে কিন্তু কালো হয়ে যেতে পারে। এরপরে আমের আটিগুলো থেকে বাকি পাল্পটাকে আমি বের করে নেব।
দেখুন, হাতের সাহায্যে চেপে আমি বাকি পাল্পটা বের করে নিয়েছি। এরপরে আটিটাকে আমি ফেলে দেব। দিয়ে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেব হাফ কাপ চিনি। তবে আমি এখানে দানা চিনিটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এটা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। আর দেবো হাফ কাপের থেকে একটু কম পাউডার দুধ বা গুঁড়ো দুধ, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এরপর দিয়ে দেবো 200 গ্রাম মতো ফ্রেশ ক্রিম। আপনারা ফ্রেশ ক্রিমটা এতে অবশ্যই ব্যবহার করবেন, এতে করে আইসক্রিমটা ভীষণই সফট হয় আর খুব সুন্দর খেতে লাগে। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো হাফ কাপের থেকে একটু কম পরিমাণে দুধ। দুধটা আমি আগে থেকে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, তারপরে ঠান্ডা করে নিয়ে তারপরে দিয়েছি। আপনারা গরম দুধ এখানে ব্যবহার করবেন না। এখন mango আইসক্রিমের জন্য আমার সব কটা উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তবে আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও করে নিতে পারেন। এখন কত সুন্দর আমি একটা স্মুথ পিওরি তৈরি করে নিয়েছি। আপনারা ঠিক এই রকমই করে নেবেন, যাতে কোনো রকমভাবে দলা না থাকে। ঠিক সেইভাবে একটুখানি ঘুরিয়ে নেবেন মিক্সিং জারের মধ্যে দিয়ে। এরপরে আমি এটাকে আমের মধ্যে ভরে নেব। তার জন্য আমগুলোকে নিচ্ছি। দেখুন, আমি এখানে আমের মধ্যে 2 থেকে 3 হাতা মতন স্টাফিং দিয়েছি, তবে আপনাদের যেরকম ধরবে ঠিক সেইভাবে দেবেন, মুখ পর্যন্ত দেবেন। দিয়ে এরপরে আমের যে মুখটা কাটা ছিল সেই কাটাটা উপরে এইভাবে ঢেকে দেবেন। তা না হলে কিন্তু এই আমের উপরে একটা আইস ক্রিস্টাল বসে যাবে, তাতে করে খেতে একদমই ভালো লাগবে না। আম আইসক্রিমটা খুবই শক্ত হয়ে যাবে। দেখুন, আমি ভরে দিয়েছি, মুখটাকেও ঢেকে দিয়েছি, দিয়ে এইভাবে তৈরি করে নেবেন। এরপরে আমি একটা বাটির মধ্যে এটাকে বসিয়ে রাখবো। ঠিক একই রকমভাবে আমি বাকি আমগুলোকেও রেডি করে নেব। দেখুন, একই রকমভাবে আমি আরও একটা আমের মধ্যে স্টাফড ভরে নেব। দেখুন, আমি 2 থেকে 3 হাতা মতন আমার এই আমের স্টাফ ধরেছে একটা আমের মধ্যে। এরপরে আমের মুখটা আমি লাগিয়ে দেব। দিয়ে এইভাবে দেখুন, ঠিক এইভাবে রেডি করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা বাটির মধ্যে বসিয়ে রাখবো, তা না হলে স্টাফগুলো পড়ে যাবে। দেখুন, 4টে আম আমার রেডি করা হয়ে গিয়েছে। এরপরে এই আমগুলোকে আমি একটা ফয়েল পেপারের মধ্যে দিয়ে মুড়ে দেব। এইভাবে মুড়ে দিলে এতে করে আর আইস ক্রিস্টালগুলো পড়ে না এর উপরে। সব আমগুলোকে আমি একই রকমভাবে মুড়ে নেব ফয়েল পেপার দিয়ে। দেখুন, একটা আম আমার ফয়েল পেপার দিয়ে মোড়া হয়ে গিয়েছে। এবার বাকিগুলোকেও আমি মুড়ে নেব।
দেখুন 4টে আম আমার ফয়েল পেপার দিয়ে মোড়া হয়ে গিয়েছে। এরপর আমি একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে এগুলোকে বসিয়ে দেবো সোজাভাবে, যাতে আর না হয়ে যায়, কিংবা তবে আপনারা চাইলে বাটির মধ্যে দিয়েও বসিয়ে নিতে পারেন। আমি কেকের মোল্ডের মধ্যে বসিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো 10 থেকে 12 ঘন্টার জন্যে। দেখুন কেক মোল্ডের মধ্যে আমার 3টে ধরেছে আর আমি একটা বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। নিয়ে এরপরে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। দেখুন 12 ঘন্টা পরে আমি mango আইসক্রিমগুলোকে বের করে নিয়েছি। এরপরে আমি ফয়েল পেপার থেকে বের করে আপনাদের দেখাবো। দেখুন ফয়েল পেপার থেকে বের করেছি, আমগুলো দেখুন পুরো একদম ঠিকঠাকভাবে রয়েছে, মুখগুলো খুলে যায়নি। এই ফয়েল পেপার দিয়ে দিলে খুবই ভালো হয়, এতে করে মুখগুলো খুব সুন্দরভাবে টাইট থাকে। দেখুন একদম সরে যায়নি, খুব সুন্দরভাবে শক্তভাবে বসেছে। এরপরে এগুলোকে আমি এবার কেটে দেখাবো। প্রথমে আমি একটা মুখটাকে ছাড়িয়ে নেব, তারপরে এটাকে পিল করে নেব। তবে আপনারা চাইলে পিল না করে ডিরেক্ট 4 পিস করেও আপনারা খেতে পারেন, তবে পিল করে খেলে ভীষণই ভালো লাগে এতে করে। তবে এই গরমের মধ্যে ফ্রিজ থেকে আমগুলো বের করাতেই খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে, তাই একটু তাড়াতাড়ি করবেন। আমার একটু দেখুন গলে গিয়েছে। দেখুন একটা আম আমার পিল করা হয়ে গিয়েছে। এরপরে আমি 4 টুকরো করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কেটে খেতে পারেন, এতে করে খুব সুন্দর লাগে। আমি আরও একটা আম কেটে দেখাবো, তো সেটা আমি গোল গোল করে কেটে দেখাবো। তবে আম আইসক্রিমটা খুবই সুন্দর খেতে হয়েছে, খুবই টেস্টি হয়েছে আর ইউনিক একটা আইসক্রিম তৈরি হয়েছে। তবে আপনারা এইভাবে প্রতিটা টিপস ফলো করে তৈরি করবেন। আম আইসক্রিমগুলো খুবই সুন্দর খেতে হয়েছে, তবে পরিবারের লোকেদের খাওয়ালে ভীষণই খুশি হবে, কারণ এইভাবে আম আইসক্রিমটা ভীষণই ইউনিক। তবে এই আমের মরশুমে এই গরমের সময় এইভাবে একবার আম আইসক্রিম বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।